হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আর একটা তোমাদের কাছে নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের দেখাবো রাত্রিবেলা। রাত্রিবেলা বেশি কিছু তোমাদের মানে আমি দেখাতে পারবো না, তার জন্য সকালবেলা ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা আজকে একটু অন্যরকম হবে, তো ভিডিওটা এবার দেখতে থাকো। শুরু করবার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমি হলাম বাপ্পা চ্যাটার্জি, তোমরা দেখছো বাপ্পা অল ইন ওয়ান। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ারটা করতে ভুলো না। সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা আছে, ওটা অল করে রাখো, যাতে পরের ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে যেতে পারে। ভিডিওটা আজকে একটু অন্যরকম হবে, রাত্রিবেলা ভিডিও হবে। আর কমেন্টে অনেকে অনেক কিছু বলেছে, অনেক কিছু ভিডিও করার জন্য, কিন্তু বন্ধুরা একটু টাইম লাগবে, আস্তে আস্তে সব কিছু হবে। দেখি যতটা পারি ততটা কভার করব। প্ল্যান তো অনেক কিছু মাথায় আছে। তো যারা বলেছো তাদেরকে আমি জানিয়ে রাখি যে ঠিকই বলেছো, তো আমারও ইচ্ছা আছে অনেক কিছু করা, অনেক কিছু দেখানো, হুগলি ডিস্ট্রিক্টটাকে তুলে ধরবার। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেটের সামনেটা। তো রাত্রির 1টার সময় শ্মশানে ঢুকছি, কি হবে কি জানি, সবই তো কেঁপে যাচ্ছে, গলাও কাঁপছে, এদিকে এদিকে মুখও কাঁপছে। চলো বন্ধুরা ভেতরে ঢোকা যাক। বাবা কি জ্বলছে কুকুর। এই যে বন্ধুরা, এটা একটা বটগাছ, বটগাছটা এমনভাবে দাঁড়িয়ে আছে, খুবই ভয়ঙ্কর জায়গা রাত্রিরে। তবু দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মায়ের মন্দিরটা, এখানে পুজো হয় বৈশাখ মাসে। আর এই যে হচ্ছে শবদেহ শোয়ানোর জায়গা, এখানে ফার্স্ট এসে শবদেহকে এখানে চান করানো হয়, ধুতি মাখানো, আরও যা কাজকর্ম আছে সেগুলো করা হয়। বন্ধুরা একে দেখে তো আমি প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম শিয়াল নাকি, তারপর দেখছি না কুকুর। সব মন্দির টন্দির আছে। বুকের সাহস নিয়ে বন্ধুরা বেরিয়ে পড়েছি তোমাদের দেখাবো বলে। তবে রাত্রিরে শ্মশান তো খুবই ভয়ঙ্কর, কোনোদিন আসেনি, এই প্রথম। আমরা তিনজন এসছি, একজন তো ভয়ই ঢোকে না। এখানে একটা বোর্ডও লেখা আছে, মন্দিরে পবিত্র বজায় রাখুন, মন্দির মদ্যপান নিষেধ, আরও সব অনেক কিছু লেখা আছে। আর এখানে একটা বসার জায়গা।
বন্ধুরা, এই যে শ্মশানটা আছে, এটা 500 থেকে 550 বছর আগেকার শ্মশান। তো এই 550 বছর আগে, মানে 500 বছর 550 বছর সময় এখানে কানাই ডাকাত বলে ডাকাত ছিল। তারা এখান থেকে মাকে নরবলি দিয়ে তারপর ডাকাতি করতে যেত, শুনেছি, আমি তো নিজের চোখে তো জানি না। তো দেখো রাত্রে কেমন লাগে তোমাদের শ্মশানটা। আমারও তো খুব ভয় ভয় করছে। এটা হচ্ছে প্রথম চিতা, এটা হচ্ছে সব থেকে পুরনো চিতা এটা। তো সেই থেকে একইভাবে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা বট গাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, সবই অন্ধকার, তবু যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা নতুন চিতা হয়েছে, মানে দুটো চিতা বৃষ্টি পড়লে এইখানে শবদেহ পোড়ানো হয়। এই যে ওপরটা ছাদ আছে, এখানে হচ্ছে সেই কলসিগুলো রাখা থাকে, দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে ঘাট, ঘাটটা এখন ডুবে গেছে, মানে বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এখানে হচ্ছে কাঠগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছ। এই যে পাশাপাশি দুটো বন্ধু চিতা, এটা একটা, এটা একটা, দুটো চিতা। এখানে হোম টোম হয় পুজোর সময়। আর এই যে এই জায়গাটাকে সব দেবতাকে শোয়ানো হয়। আর এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্রর স্ট্যাচু, দেখতে পাচ্ছ। হরিশ্চন্দ্রবাবু বেঁচে থাকলে ভালো হতো, কিন্তু মরে গেছে তো। বাবা, এটা কে? রাক্ষসী রামকৃষ্ণদেব, এটা বামাখ্যাপা, স্বামী বিবেকানন্দ। এটাও একটা রাক্ষসী। বাবা, রাত্রিবেলা রাক্ষসী, ঘুমোতে পারবো তো কি জানি। তো বন্ধুরা, এটা একটা মন্দির, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে একটা ফুলের বাগান, মানে বাগানটা বেশি দিন হয়নি তৈরি করেছে, খুব ভালো হয়েছে। দেখতে পাচ্ছ অনেকটা বড় বাগানই হয়েছে, ফুল টুল ফুটেও আছে। ওপাশটা অনেক জায়গা আছে, রাত্রিবেলা বেশি ঢুকবো না, অনেক তো রাত্রির হয়ে গেছে। এটা হচ্ছে তারা মায়ের একটা ফটো করা আছে, আঁকা আছে দেয়ালে। এটা শিবের, এটা শিব সতীকে নিয়ে যে সতীকে যে ছিন্ন ভিন্ন করেছিল সে কাঁধে করে নিয়ে ঘুরেছিল, এটা অনেক পুরোনো জিনিস, তারই একটা ছবি আঁকা আছে।
পা ফেললো।
এই যে এখানে দেখতে পাচ্ছ অনেক বাঁশ কাঠ পুজোর জন্য আছে, প্লাস আবার গরিব দুঃখী যারা কাঠ ফাট কিনতেও পারে না তাদেরও এখান থেকে দেয়া হয়। আর বন্ধুরা এই মূর্তিটা যে দেখছো, এই মূর্তিটা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটা জিনিস। তুমি যখন প্রথমে গেট দিয়ে ঢুকবে তোমরা, তখনই এটা ঠিক ডান সাইডে দেখতে পাবে। আর ডান সাইডে দেখতে পেলে মনে হবে যেন তোমার মানে সাইডে কেউ বসে আছে। এটা হচ্ছে বামাক্ষ্যাপা বসে আছে, শ্মশানবাসী বামাক্ষ্যাপা। হাতও কেঁপে যাচ্ছে বন্ধুরা। অনেক বছর আগে, প্রায় 60-70 বছর আগে এখানে বোনা বনালয় ছিল, পুরো ভর্তি ছিল বনে। তো তারপরে অনেক ডেভেলপ হয়েছে, অনেক কিছু করেছে, এখন অনেক পরিষ্কার হয়েছে। এখন রাত্রে আসতেও অতটা ভয় করে না, কিন্তু রাত্রি তো অনেকটা হয়েছে, সেই জন্য আমারও একটুখানি ভয় লাগে। এটা হচ্ছে শিবের মূর্তি, এটা স্মৃতিস্তম্ভ করা আছে। এটা হচ্ছে আম গাছ।
এই পাশেও
বন্ধুরা কুকুরটা কিন্তু আমাকে সঙ্গ দিচ্ছে। এই যে বন্ধুরা এই পাশেও স্মৃতিস্তম্ভ করা আছে অনেক।
মায়ের
এই যে মায়ের মন্দির এটা।
এই যে এখানে একটা ফুল গাছ বন্ধুরা, এটা কলকে ফুলের গাছ, সাদা কলকে যেটা বলে। এই যে ফুল ফুটে আছে ঘাটে। তো দেখে নাও, এখন রাত 1:50 বাজে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটা আছে ওটাকে অল করে দাও, যাতে পরের ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে যায়। আর ফেসবুকের বন্ধুরা অনেক তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমাদের জন্য অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই সাপোর্ট করতে থাকো আমায়। অন্য কিছু ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, একটু টাইম দাও, টাইম দিলে সব কিছু হয়ে যাবে।